হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Panch Foran Vlog-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা অনেকেই বিদেশে ভ্রমণ করে থাকি, অনেকে আমরা কর্মসংস্থানের জন্য প্রবাসে যেতে হয়, আবার অনেকে আমরা ট্রাভেলিংয়ের জন্য বিদেশে যেতে হয়। বিশেষ করে যারা আমরা নতুন বিদেশে যাব তাদের জন্য এই ভিডিওটি খুবই একটি হেল্পফুল একটি ভিডিও হতে যাচ্ছে। যারা আমরা নতুন প্রবাসে যেতে চাই বা ট্রাভেলে যেতে চাই, অনেকেই আমরা এয়ারপোর্টে ঢুকে বুঝতে পারি না কীভাবে আমরা এয়ারপোর্টের কাজগুলো সম্পূর্ণ করব। আর আজকে আমরা যাব Dhaka to Dubai এয়ারপোর্টের ভিতরে আমরা যে সকল কাজগুলো সম্পূর্ণ করতে হবে এই ভিডিওতে সকল তথ্য উপাত্ত আমরা তুলে ধরার চেষ্টা করব। সো আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকুন, তাহলে আপনারা জানতে পারবেন এয়ারপোর্টের ভিতরে যে সকল কাজগুলো সম্পূর্ণ করতে হয় এবং কীভাবে আমরা এয়ারপোর্টে কাজগুলো সম্পূর্ণ করি। সেই সাথে আজকে আপনাদেরকে আরও ঘুরে দেখাবো দুবাই এয়ারপোর্টের ভিতরে যেই মনোরম দৃশ্য, সেই মনোরম দৃশ্যগুলো দেখতে ভিডিওটি একটু স্কিপ করবেন না আশা করছি। চলুন দেরি না করে শুরু করি আজকের ভিডিও। প্রথমে আপনাকে 1 নম্বর অথবা 2 নম্বর টার্মিনালের যে কোনো একটি গেট দিয়ে লাইনে দাঁড়িয়ে প্রবেশ করতে হবে। প্রবেশ ফটকটির ভিতরেই রয়েছে একটি স্ক্যানিং মেশিন। এখানে আপনাকে নিরাপত্তা তল্লাশির জন্য আপনার লাগেজটি স্ক্যানিং বেল্টে দিয়ে দিবেন। সেই সাথে একজন লোক আপনাকে আপনার বডি তল্লাশি করবে। এই কাজটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনি আপনার যেই এয়ার টিকিটটি রয়েছে সেই টিকিটটিতে দেখবেন যে একটি স্থানে লেখা রয়েছে ফ্লাইট নাম্বার। যেমন এমন একটি ফ্লাইট নাম্বার থাকবে আপনার টিকিটে। তারপরে এই ফ্লাইট নাম্বারটি আপনি যেই ডিসপ্লেগুলো রয়েছে সেই ডিসপ্লেগুলোতে দেখবেন যে এই ফ্লাইট নাম্বারটির কত নাম্বার কাউন্টারে আপনার এই ফ্লাইটটির চেক ইন চলছে, সেই অনুপাতে আপনি আপনার চেক ইন কাউন্টারে চলে যাবেন। সেখানে গিয়ে আপনারা লাইনে দাঁড়িয়ে আপনার যেই লাগেজটি রয়েছে সেই লাগেজটি বুকিং দিবেন। সেই সাথে আপনারা সেখান থেকে বোর্ডিং পাস নিয়ে নেবেন। যেমন এখানটাতে আমি এসে লাইনে দাঁড়িয়ে আমার লাগেজটি এখন বুকিং দিব, সেই সাথে আমার বোর্ডিং পাসটি নিয়ে নিব। এই কাজটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনাকে চলে যেতে হবে ইমিগ্রেশনে। আপনি যদি ইমিগ্রেশন দেখতে না পান তাহলে এয়ারপোর্টের ভিতরে যারা দায়িত্বরত রয়েছে তাদেরকে জিজ্ঞেস করবেন যে কোথায় ইমিগ্রেশন হচ্ছে, তাহলে আপনাদেরকে সেই দায়িত্বরত ব্যক্তি আপনাকে দেখিয়ে দিবে কোথায় ইমিগ্রেশন হচ্ছে।
তখন আপনি সেই ইমিগ্রেশন রুমে চলে যাবেন। এখানে ইমিগ্রেশনের জন্য আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, আর আপনি যেই দেশে থাকেন বা যে দেশে যাবেন সেই দেশের কিছু ডকুমেন্ট। এমন হতে পারে যে ইমিগ্রেশন ডেস্কে আপনাকে কিছু প্রশ্ন করা হতে পারে, সেক্ষেত্রে আপনি অবশ্যই সেই প্রশ্নগুলোর সঠিক উত্তর দিবেন। পাসপোর্টে তারা একটি সিল দিয়ে দিবে। এই ইমিগ্রেশনটি সম্পূর্ণ হওয়ার পর আপনাকে চলে যেতে হবে আপনার কাঙ্ক্ষিত যেই এয়ারক্রাফট রয়েছে সেই এয়ারক্রাফটের গেইটে। এই এয়ারক্রাফট গেটটি আপনি কোথায় পাবেন বা কীভাবে বুঝবেন? আপনার যেই বোর্ডিং কার্ডটি রয়েছে এই বোর্ডিং কার্ডটিতে আপনার যেই ফ্লাইট নাম্বার রয়েছে সেই ফ্লাইট নাম্বারটি আপনি ভিতরে যে ডিসপ্লে রয়েছে সেই ডিসপ্লেটিতে দেখবেন যে গেট নাম্বার কোথায় রয়েছে বা আপনার, আর আপনি যদি তা না বোঝেন তাহলে অবশ্যই আপনি এয়ারপোর্টের ভিতরে যারা কর্তব্যরত রয়েছে তাদেরকে প্রশ্ন করবেন বা আপনার এই বোর্ডিং কার্ডটি দেখাবেন যে আমার গেট নাম্বারটি কত এবং এই গেট নাম্বারটি কোন দিকে। তাহলে সেই ব্যক্তি আপনাকে গেটের নির্দেশনা দিয়ে দিবে, সেই অনুপাতে আপনি সেই গেটে চলে যাবেন। গেটে আসার পর আবার এখানে লাইনে দাঁড়িয়ে আপনি একটি নিরাপত্তা তল্লাশি সম্পূর্ণ করতে হবে, যেমন জুতা, belt, money bag, mobile, laptop ইত্যাদি সব কিছু আপনি একটি বক্সে রেখে স্ক্যানিং মেশিনে দিয়ে আপনাকে এই নিরাপত্তা তল্লাশিটি সম্পূর্ণ করতে হবে। আর এই নিরাপত্তা তল্লাশিটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনি যে ওয়েটিং রুম রয়েছে সেই ওয়েটিং রুমে প্রবেশ করবেন। সেই ওয়েটিং রুমে প্রবেশ করার পর যদি আপনার এয়ারক্রাফটটি গেটে লাগানো থাকে তাহলে আপনি এয়ারক্রাফটে ঢুকে যাবেন, আর যদি আপনার এয়ারক্রাফটটি আসতে দেরি হয়ে থাকে তাহলে আপনি এই ওয়েটিং রুমে আপনি আপনার কাঙ্ক্ষিত এয়ারক্রাফটের জন্য অপেক্ষা করবেন। আমরা এখন দুবাই এয়ারপোর্টে চলে এসেছি।
এখন আপনাদেরকে ঘুরে দেখাবো দুবাই এয়ারপোর্টের ভিতরের যেই মার্কেটটি রয়েছে সেই মার্কেটটি আপনাদেরকে ঘুরে দেখাবো। আপনারা যদি শপিং প্রেমী হন তাহলে এখান থেকে আপনারা শপিং করতে পারবেন, কেননা এখানে রয়েছে বিশ্বের নামি দামি যত সব ব্র্যান্ড, ওই ব্র্যান্ডের শোরুমগুলো রয়েছে। চাইলে আপনি এখান থেকে সব নামি দামি ব্র্যান্ডের জিনিস কিনতে পারবেন। আর আমরা এখন রয়েছি দুবাই এয়ারপোর্টের থার্ড টার্মিনালে। এ হলো দুবাই এয়ারপোর্টের ভিতরের পরিবেশ। এই শপিং মলটিতে আপনারা পেয়ে যাবেন দামি দামি সব চকলেট, ট্যাং, রেস্টুরেন্ট, আরও রয়েছে কিছু রাজকীয় শোপিস। শোপিসগুলো দেখতে যতটা সুন্দর তার দামটাও বেশ চড়া। যারা ঘড়ি প্রেমী তাদের জন্য রয়েছে বেশ নামি দামি ব্র্যান্ডের সকল নতুন নতুন মডেলের ঘড়ি আপনারা এখানে পেয়ে যাবেন। শোপিসগুলো এতটাই সুন্দর যে আপনি যখনই শোপিসগুলো দেখবেন আপনার লোভ সামলাতে পারবেন না। এই শোপিসগুলো কেনা থেকে বিরত থাকাটা খুবই কষ্টসাধ্য।
আর এই দুবাই এয়ারপোর্টটি এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন আর চকচকে ঝকঝকে, দেখলেই আপনার মনে প্রশান্তি চলে আসবে। খুবই সুন্দর একটি এয়ারপোর্ট এই দুবাই এয়ারপোর্টটি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আপনার মূল্যবান কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। এমন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে সেই নোটিফিকেশনগুলো পৌঁছে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।